Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি pinwheel flower, যেটা হচ্ছে আমরা টগর ফুল বলে থাকি। এটা সিঙ্গেল পেটাল, এই দেখুন স্ক্রিনে এইটা ফুল হয়। টগরের থোকা ভ্যারাইটি, মানে যেটা ডবল পেটালও আছে, দু তিন রকম টগরের আছে পাতা প্লাস ফুল ভ্যারাইটির। তো যাই হোক, আমার এরম ভ্যারাইটি। এই সময় মানে হচ্ছে মার্চ মাস, এই গ্রীষ্মে প্রচুর প্রচুর ফুল পেতে আমাদের যাবতীয় টগর গাছকে উপযুক্ত ব্যবস্থাপনা নিতে হবে। এই গাছটার খুব একটা বয়স নয়। আপনাদের এর থেকেও যদি কোনো বড় গাছ থাকে তাহলে আপনারা কি করবেন, প্রুনিং করবেন, মানে শাখাগুলো কেটে দেবেন। সাথে আপনারা পট চেঞ্জ করতে পারেন, কারণ টগরের খুব তাড়াতাড়ি রুট বাউন্ড হয়ে যায় নিচে। তো যাই হোক, আমি আজকে কাটাই ছাঁটাই যাচ্ছি না, আপনারা করবেন, আমি এটা বলে দিলাম। পট চেঞ্জ করবেন, ছোট পট থেকে বড় পটে নিচের শিকড় কাটবেন, ওপরের শাখা কাটবেন, এগুলো আপনারা করবেন। আমি আজকে যেটা করব সেটা হচ্ছে, এখন আগাছাগুলো পরিষ্কার করছি আমি। আগাছা পরিষ্কার করে নিয়ে মিশ্র জৈব সার আমি দেব, সাথে ভালো গ্রোথ নেওয়ার জন্য পাতাতে স্প্রে করব। টগরের কিছু সমস্যা হয়, সেই সমস্যা আমি এর মাধ্যমেই বলবো আপনাদের। আমার গাছ খুব সুস্থ, পাতা দেখেই বুঝতে পারলেন চকচক করছে। তা আমি এখন খুঁড়ছি মাটিটাকে, খুঁড়ে আমি খাবারটা দেব। এর মধ্যেই যতটা পারা যায় আমি আপনাদের বলছি। অনেকের কি সমস্যা হয়, পাতা পুড়ে যায়, ফুলের কুঁড়ি ফেটে যায়, পাতা ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়, অনেক কিছু সমস্যা, এই সমস্যা হয়। তো এগুলো সমাধান আছে, আমি বলবো। তার আগে দেখুন মিশ্র জৈব সার এখানে আছে হচ্ছে আপনার কেঁচো সার আছে, ভার্মি কম্পোস্ট 4 চামচ ভার্মি কম্পোস্ট, 4 চামচ, 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, 2 চামচ শিংকুচি, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ রক্তসার বা চামড়া সার, 2 চামচ নিম খোল, এগুলো সব আছে, 2 চামচ কলার খোসার ডাস্ট। এইগুলো দিয়ে আমরা একটা মিশ্র জৈব সার বানিয়ে ফেললাম। এই সার আমরা মাটিতে ব্যবহার করছি, আপনারা দেখে রাখুন। এখন যেহেতু কুঁড়ি আসবে, কুঁড়ি হালকা কিছুটা এসেছে দেখলেন। কুঁড়ি আসলে আবার গাছের কি খাবার লাগে, ফসফরাস আর পটাশিয়াম।
আমরা সেই জন্যে রাসায়নিকভাবে ফসফরাস বলতে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি, আর পটাশিয়াম হচ্ছে লাল পটাশ, যেটা মিউরেট অফ পটাশ। এটা 8 ইঞ্চি পট, হাফ চামচ পটাশ আর হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে খুব টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হয়, এটা রাসায়নিকভাবে। আর জৈবভাবে পটাশিয়ামের উৎস হচ্ছে কলার খোসা আর হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো হচ্ছে যেটা হচ্ছে ফসফরাস, ফসফেট থাকে হাড় গুঁড়ো। জৈবভাবে এই দুটো দিতে হয়। তা এটা দিয়ে আমি মালচিং করে দিলাম। দেখুন খাবারটা জৈব খাবার, জৈব মিশ্র সার যেটা। আচ্ছা, মাটিটা ভিজে আছে, সেই জন্য আমি এখন জল দিচ্ছি না। আপনারা খাবারটা দিয়ে মাটি শুকনো থাকলে জল দিয়ে দেবেন, এটা আপনারা করবেন। এখন গ্রীষ্মকাল, প্রায় প্রতিদিনই জল দিতে হয়। এই যে দেখুন কিছুটা কুঁড়ি এসেছে, সামনে যাতে ভালো কুঁড়ি আসে সেই জন্যই খাবারটা দেওয়া হলো। ফুল সানলাইটে রাখতে হবে, দেখবেন আরও টেম্পারেচার পড়লে দেখবেন পাতা নুয়ে যাবে। আর প্রতিদিন সকালে এখন ভিজিয়ে দিতে হবে পাতা, এই ব্যবস্থাপনা করতে হবে। ভালো যাতে গ্রোথ হয়, গাছের যাতে খিদে বাড়ে, গাছ সুস্থ থাকে, ব্রাঞ্চ আসে, সেই জন্য আমরা একটা পিজিআর ইউজ করছি, মিরাকুলান 20 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে আমরা স্প্রে করছি। দেখুন মিরাকুলানে কী হবে, গাছের খুব সুন্দর বৃদ্ধি ঘটবে, গাছ খুব চকচকে থাকবে, সুস্থ স্বাভাবিক থাকবে, এটা আমরা করতে পারি। আর ওই যে যেগুলো হচ্ছে পাতা হলুদ হয়ে যায়, সেইগুলো কিসের জন্য হয়? যেটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবে। সেই জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। যেটা করব হচ্ছে মাসে একবার। আর ভালো একটা ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব। অনেক সময় কি হয়, গাছে কুঁড়ি ঠিকমতো ফোটে না, বা আপনার কুঁড়ি ফেটে যায়। কুঁড়ি ফেটে যাওয়ার ব্যাপারটা আলাদা, কুঁড়ি ফেটে যাওয়া মানে হচ্ছে বোরনের অভাব। বোরন আমরা ইউজ করব গাছে, তা বোরন আমরা স্প্রে করব গাছে 2 গ্রাম 1 লিটার জলে গুলে। যে কোনো কোম্পানির বোরন আপনারা ইউজ করতে পারেন, তাহলে কী হবে, কুঁড়ি ফাটার সমস্যাটা চলে যাবে। আর যেহেতু গাছে একটা ফাঙ্গাসের উপদ্রব হয়, সেই জন্য আমরা কি করব, আচ্ছা তার আগে একটু বলে রাখি, এখানে আমরা সিঙ্গেল সুপার ফসফেট ইউজ করব মাটিতে টবের কিনারা বরাবর, কেননা খুব মানে ভালো রুটটা ডেভেলপমেন্ট করবে, প্লাস হচ্ছে গাছে প্রচুর কুঁড়ি আসবে, আর কুঁড়ি আসলেও সেগুলো খুব যাতে খুব ভালো করে ফুটবে, সেই জন্য আমরা সিঙ্গেল সুপার ফসফেট ইউজ করছি হাফ চামচ টবের কিনারা বরাবর। গোড়াতে দেবেন না, রাসায়নিক সার তো, গোড়াতে দিলে শেকড়ের ক্ষতি হয়, গাছের ক্ষতি হবে। এটা আমরা করবেন। দিয়ে আমি একটু মাটিটাকে চাপা দিয়ে দিলাম, এটা আপনারা অবশ্যই করবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, তা একটা ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইড আপনারা যদি 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করতে পারেন মাসে দুবার, মানে 15 দিন অন্তর, তাহলে কি হবে, টগরের যে পাতা পুড়ে যাওয়া যে সমস্যা, ওইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। অনেক সময় পাতা ঝরে যায়, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর অনেক সময় দেখা যাচ্ছে যে রুটটা মেন অনেক মানে মাটির জন্য বা অনেক কারণে রুটটা গ্রো করে না, তা আপনারা কী করবেন, একটু হিউমিক অ্যাসিড গোলা জল মাসে দুবার আপনারা দিয়ে দেবেন, তাহলে কী হবে, রুটটা খুব ভালো গ্রো করবে। রুট গ্রো করে যাওয়া মানেই হচ্ছে আপনাদের গাছেও প্রচুর কুঁড়ি আসবে, গাছ ভালো বৃদ্ধি পাবে, সুস্থ স্বাভাবিক থাকবে। আর রোগ পোকা যাতে না আসে সেই জন্য আমাদের কী করতে হবে, জৈব যেটা হচ্ছে কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করতে হবে, তাহলে যাবতীয় পোকামাকড় মারা যাবে, গাছের পাতা খুব সুন্দর সবুজ চকচকে থাকবে, গাছ রোগ মুক্ত থাকবে। এই কাকা আমরা মাসে দুবার ব্যবহার করব বা 15 দিন অন্তর। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যায়। Thank you.